হাটের মধ্যে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, টাকা পয়সা।
সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
Holstein Friesian.
হ্যাঁ, এর জাতটাকে মানটাকে আপনার দর্শক ভাইদের দেখান।
এটা কি পিওর হলস্টাইন ফ্রিজিয়ান না কোনো কিছু মিক্সড আছে ভাই?
আপনি আপনি দর্শক ভাইদের দেখান, এর ভিতরে দীর্ঘ পরিমাণ আমি মানে দীর্ঘ পঁচাশি পার্সেন্ট পার্সেন্ট আছে। কেবল দাঁত মনে করেন একটা আছে, মানে দাঁত কেবলই ভাঙিছে, মানে একটা দুই দুই দাঁত হয়েছে কেবল, ও দাঁতেই বাচ্চা দিল।
আচ্ছা আচ্ছা,
কোন চালাবার পৃথিবীর সেরাটার মা বোনদের দেখান জানেন।
কোন চালাবাট?
হ্যাঁ, মিডিয়ায় তো বেশিরভাগ ভালোভাবে দেখায় না।
এই বাটের বিশেষত্ব কি ভাই?
বিশেষত্ব দাদু ভাই কোন চালা বাটের একটা, এই বাটের ধারলারি বাট যেরকম ধারলারি সেরকম, এই বাট নষ্ট হওয়ার কোনো বৈশিষ্ট্য নাই।
আচ্ছা আচ্ছা,
আর মাদারা দেখেন ফেসকে পাখির মতন কত ওষার, ঠিক আছে? আমার দর্শক ভাইয়ের আগে ভালো করে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আরে দেন দেখছেন ঠেক মাক কিছু নাই দাদু ভাই।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ পাচ্ছে দুই বেলা পনেরোশো, দেড় মাসের বীজ দেওয়া আছে, বালিয়ালা বলেছে যদি থাকে যে কিনবে তার।
দেড় মাসের বীজ করা আছে।
হ্যাঁ দাদু ঠিক আছে। আমার দর্শক ভাইরা দেখান, আপনি জাতগুলো আগে দেখান, কি জাত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা অদাঁতের একটা দুই দাঁতের বকনাই কেনা লাগে
বগনের দামে আজকে গাবি।
ইনশাল্লাহ। আমার দর্শক ভাইরা পাবে। বৃষ্টি বাদল বুঝতে চান না, বেচা কেনা কম এখন, গরু দর্শক ভাইরা জায়গা বাসা থাকলে এখন কেনার মতন পরিবেশ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
খুবই ভালো। এক লক্ষ পনেরো হাজার দাদু।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ, এ যা দেখান হ্যাঁ হালকা কিছুটা
তারপর তো দরদাম করা যাবে নাকি? তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু। হ্যাঁ, আরে কি জাত আপনি দেখান না, কে বলে এটিরও দাদু ভাই দুই দাঁত, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান। কত নম্বর বাচ্চা দিয়েছে ভাই?
একটা দিছে দ্বিতীয় চলতেছে দাদু ভাই, ঠিক আছে? এর দুই বেলা পনেরোশো দুধ পাচ্ছে, আল্লাহর রহমতে জাতগুলো আপনি দেখান।
আচ্ছা আচ্ছা,
এসব গাব হ্যাঁ এখনো লেগে গাব নাই দাদু ভাই, এটা মানে কাস্তে বাচ্চা মারা গেছে, বুঝছেন?
এখনো পনেরো লিটার দুধ পাচ্ছেন। এটা কি গাবটাব আছে ভাই? আচ্ছা আচ্ছা
একদম টগরা গরু, একদম মনে করেন দেখছেন না, এই আপনার মাথা মাজা গুলো আগে দেখান কি আল্লাহ কি দিয়েছে, আমার গল্প না।
আচ্ছা আচ্ছা, যারা মূলত দুধের গাভী চান তারা এই গাভীটি নিতে পারেন, অনেকদিন দুধ পাবে।
হ্যাঁ, আর আমার মা, হ্যাঁ মানে আমার মা বোনেরা এদের বাটগুলা দেখেন না, একটা বাটে এক ইঞ্চি ছোট বড় নাই দাদু, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আল্লাহ কি দিয়েছে দেখান। আমার মা বোনেরা আল্লাহ করে টানে টানে দেওয়া, পুরুষ মানুষের বন্ধু বেশি তো চার দোকানে গেলে ভুলে যায় মানুষ আছে মনে হয়।
আর দাঁতে কয়টা?
দুই দাঁত দাদু।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, আমার গল্প নামে সিংটা দেখান, গরু দেখান, তাহলে মানুষ বুঝতে পারবে। জাতটা দেখান।
বাচ্চা দিছে কতদিন আগে ভাই?
বাচ্চা দিচ্ছে দাদু ভাই, আপনার বাচ্চাটা মারা গেছে আপনার এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
হ্যাঁ, এর সবকিছু ওকে আছে, এখন লিতে খাদ্য দিতে হবে, বীজ ধরা নিলে ওর
তাহলে তো এখনো একটা না ছয় সাত মাস দুধ পাবে এটা থেকে।
আরামে আরামে দাদু ভাই, আরামে পাবে। আপনি দেখেন না জাতটা কি দেখছেন, আর পালানটা এত সুন্দর স্কোয়ার, হ্যাঁ এ বলার মতন না।
পনেরো পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পনেরোটা গেলে আমরা যদি পনেরো বললে আপনারা তেরো ধরবেন, যেটা সত্য সেটা বললাম দাদু ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা ধরবেন, ধরে কিনে নেবেন, কোনোদিন এটা লস হবে না। ওই গরুর থেকে ও খাবে, আবার পরিবারও চালাবে।
কেমন দাম নেবেন ভাই এটার?
এই গাভিটার দামে রাখছে দাদা এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার।
হ্যাঁ দাদু, হ্যাঁ আলোচনা সবাই করলে
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা তিন নম্বর গাভিটি দেখাই।
দেখেন।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নম্বরে, এটা কি জাতের গাভী?
এটি দাদু ভাই জার্সি মিক্সড আছে, হ্যাঁ এটা সিংটা দেখান, কানগুলা দেখান, কোনটা মিক্সড আছে, আর মাথাটা দেখেন কত ডিপ।
জার্সি ফিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা পার্সেন্ট আছে আল্লাহর রহমতে।
এটার সাথে তো বাচ্চাও দেখতে পাচ্ছি ভাই।
কি জাত আমি চাম দেখছেন না?
এখন কি বাচ্চা সহ বিক্রি করবেন না বাচ্চা ছাড়া?
হ্যাঁ দাদু ভাই, কে বলে গৃহস্থ পাইছেন তুলে লাইছে বাচ্চা সহকারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন কপালে যার যেটা আছে কাইটেও বেচতে পারে, আবার বাচ্চা সহকারে যে যেরকম নেবে দাদা।
আচ্ছা
আমার গল্প করার কিছু না, আবার দেড় মাস ভিজো করা আছে। বাচ্চা দেখেছেন তো, বাড়ি আল্লাহ যদি বললে আমি এটি বলে দিলাম। আর বাচ্চারা দেখেন মরার টরার কোনো ভয় নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা দেড় মাস
আবার গাবে কি আল্লাহ কি দিতে দেখেন, এই দেখেন, দেখছেন?
বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা। দাদা আপনি হাটে আসলে সব ধরনের গরুগুলো আমার দর্শক ভাইরা কিনতে পারবে, জানেন নিরাপত্তায়, ঠিক আছে।
আচ্ছা,
কে বলে কিন্তু দুটি দাঁত দাদা, বুঝছেন? মাথাগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ দাদার বাট কোন চালা বাট পৃথিবীর সেরা একটা বাট।
দেড় মাসের বীজ করা আছে। দুধ কতটুকু পাবে ভাই?
দুধ পাবে দুই বেলা বারোশো দাদু ভাই।
দুই বেলা দিয়ে বারো লিটার।
হ্যাঁ, এটা মিডিয়াম পরিবার চলতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ কেমন দাম আর বাচ্চা ছাড়া কেমন দাম ভাই?
বাচ্চা ছাড়া দাদু ভাই এই গাভিটার দামে পড়বেন এক লাখ পনেরো হাজার, বাচ্চা দিয়ে দাম পড়বেন এক লাখ মনে করেন চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ।
হ্যাঁ, আপনি কোনো টাকা দিয়ে গরু দিয়ে কোনোদিন লসে, বাচ্চাটার দাম দেখেন আর বাচ্চা দেখেন, গরু দেখেন, বাচ্চাটার মানে দেখছেন। আর দর্শক ভাই এগুলো যদি জায়গায় আসে, যদি দর্শক ভাই দেখি যদি গরু কিনে, আমি আমার দীর্ঘ বিশ্বাস কোনোদিন ওই খামারে আল্লাহ লসের মধ্যে পড়ে হালকা কিছুটা করে নিতে পারবে দাদু ভাই।
তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভি, এটা সাইড করে দেন, চার নাম্বারটি আমরা দেখাই।
দেখেন
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর মেনা এ পৃথিবীর সেরা জাত।
মেনা বলতে কি বোঝায়?
মেনার বৈশিষ্ট্য একটাই, মেনা মনে করেন দুধ মারে বেশি আর খুব বড় সড়ো জাতের গরু হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওর বৈশিষ্ট্য এত স্বাদ না, মানে আপনার পা চালা দিয়ে আমার ছোট যদি দুধ খাওয়া যদি ভাই সকলেও থাকে, এমনি করে বসে টাইনি আমার মা বোনেরা দোয়াবে, একটা পা তুলবেন।
হুম হুম,
আর বাটগুলো দেখেন আর দেখছেন, এটা ভাই ঠেক দিনে দাদু ভাই, ঠেকের কারবার করলে তো পালানো ছ্যাগড়া হয়ে যাবে, বুঝেছেন?
এটা তো অনেক জায়গা ভাই। আচ্ছা আচ্ছা, এবং ভ্যান পাইপ গুলো তো একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
পালান হইতে তো এরকম না। আপনি দেখেন না পাইপের মতন, হর্স পাইপের মতন দাদা। এই পাইপ যদি না থাকে দুধ কোথেকে আসবে দাদু ভাই?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আপনি চোখে দেখা জিনিস যদি না কিনে নিয়ে যান, আপনি সেটা তো আমারও দিতে ড্রাইভার না, ড্রাইভার তো মনে করেন আপনার জিনিস আপনি পছন্দ করে নিলেন, তাহলে সেই ড্রাইভার তো আপনার থাকে।
গরুটার দাঁতে কয়টা?
দাঁতে আছে দাদু ভাই চার দাঁত।
চার দাঁত বয়স।
হ্যাঁ, আর কি জাত আপনি দেখেন না, আমার গল্প করবেন না দাদু। জিনিস বৃক্ষ তোমার ফলে পড়ে যায়, জিনিস দেখে দর্শক ভাইরা জিনিস পেলে আমি দুধ পাবি। গরু কই গরুর দুধ হয় না, কারণ গরু যদি দুধের গরু যদি জাত না নিলেন তাহলে দুধ হবে না।
আচ্ছা আচ্ছা, এই দুধের গ্যারান্টি কতটুকু দেবেন এটার?
এই দুই বেলা তেরো চোদ্দশো আছে।
তেরো চোদ্দ লিটার দুই বেলা দিয়ে দুধ পাবে।
হ্যাঁ, মানে দুধ মেলা হয় তো বাচ্চাটা আপনার ইনকেস কাটে যাওয়ার পরে দুধের শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন?
এই গাড়িটার দাম রাখছে দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। এগুলো গাভীগুলো নিলে কত মাস দুধ পাবে আর কি দর্শকরা?
এগুলো যতদিন সাত আট মাস না হয় ততদিন পর্যন্ত দুধ খাইতে পারবে। আর হ্যাঁ, আমার দাদু ভাই কেনা জিনিস আপনি যদি এইসব গাভী কিনে যায় কৃমিনাশক করেন আঠারো দিনে ডাক চলে আসবে।
মানে সাত আট মাসের প্রেগনেন্ট না হওয়া পর্যন্ত দুধ এটার পাবে।
আচ্ছা আচ্ছা।
সত্য কথা বললাম যে, হ্যাঁ বড় বড় বাচ্চায় দেখেন, এরকম বাচ্চা থাকলে তো দেয় না দাদা, ঠিক আছে।
হুম হুম।
বেশি মনে করেন যে দাদু ভাই বেশি দেয় আর এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন?
যত এই গাড়িটার দামে রাখছি দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ, এই গরুর জাত দাদা, হ্যাঁ এই গরুর জাত আমার দর্শক গলা দেখেন, মাজা দেখেন, লাভে নাই কম্বল নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আরে দেন বাচ্চা দেখেন, বিশ্বাস দর্শক ভাই করে না, মনে করে যে বদা গরু বেচে। এই যে এই বাচ্চাটা এত বড় বাচ্চা এই গরুর সাথে কি দিবি? এই বাচ্চাটার দামই পঞ্চাশ হাজার টাকা, ওই গাভীটার দাম এক লাখ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা
তাহলে কাটে কাটে বেশি মেলা টাকা হয়। এই জায়গাটায় বেঁচে দেয়, বেচ করা থাকে, গৃহস্থ পাচ্ছে না। ব্যাপারীরা যখন তুলে আনি হাটে বেচে, তখন ওদের দু টাকা লাভের আসার দরকার আছে। তখন ওরা চিন্তা করে যে মনে করেন যে আমরা কাটে বেচবো কি একসাথে বেচবো, এটা একটা চিন্তাধারা করে বেচে, সেভাবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে যেভাবে ভালো দাম পায় সেভাবে বিক্রি করে।
ব্যবসার ক্ষেত্রে তাই করবে, যেটি যে কোনো লোকের পক্ষে, ঠিক আছে।
অবশ্যই।
এগুলা মেসেজ করে যদি আপনি মোকামে এসে যদি গরুগুলা তুলে নিয়ে যান, তাহলে আপনি কোনোদিন লসের মুখে পড়বেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার দীর্ঘ লাইফে এই গরু যেই পালিয়েছে, আমার দীর্ঘ লাইফে আমি দেখিনি তার লস হয়েছে। ওর টাকা ও খাবে, ও পরিবার চালাবে, টেনশন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, এবং বকনের দামে গাভী।
হ্যাঁ, বকনের দামে গাবি তো আপনি
এই মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এই হলস্টাইন হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই গল্প করার কিছু না, আপনি দুধ দেখেন, পালান দেখেন, বাজা দেখেন, দুধ করতে না আজকে দেখেন না।
বয়স কয় দাঁত ভাই?
চার দাঁত দাদু।
চার দাঁত বয়স।
হ্যাঁ, একটা দিয়ে দ্বিতীয় চলতেছে।
আচ্ছা, দ্বিতীয় নম্বর, এটা কি প্রেগনেন্ট আছে ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, দুই বেলা তেরো চোদ্দ দুধ আছে।
তাহলে তো চেক গাব নাকি?
হ্যাঁ, এ কি জাত, দুধের দুধের জানোর কোটির পর যে জাত এটু সে জাত। আর কি যে আল্লাহ দুধ দেবে, এখনো পনেরোশো পাচ্ছে দাদা। এই গল্প করা।
গাবের উপরেও পনেরো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, আর এই তো উলান পালান গুলো আপনি দেখেন ভালোভাবে, আর মাজা দেখেন, ঘুরে জাত দেখেন, জাত দেখেন আপনি, জাত ওর থেকে অনেক দাম, মানে একশোর ভিতরে একশো পার্সেন্ট, মানে জার্সি পাইছে মাথা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য দেখছেন মাশাআল্লাহ অনেক দারুণ একটি গরু ভাই।
হ্যাঁ, আর গায়ের চাম যে এত মানে সফট বলার মতন নাই।
কেমন দাম নেবেন এটার?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই আপনার প্রেগনেন্ট গাভি তো অনেক উন্নতম গাভি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে অনেক দুধ মারবে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিবে।
বাচ্চা হওয়ার পর আনুমানিক পঁচিশ ত্রিশটা দুধ আসছে দাদু ভাই।
পঁচিশ ত্রিশটা দুধ আসবে।
দুধের ভ্যান দেখেন হর্স পাইপের মতন।
আচ্ছা আচ্ছা, ভ্যান তলা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর ঠিক কত সুন্দর দেখছেন মানগুলা আপনার গাব ধরা।
যারা গাভী চেনে তারা এক দেখাতে দেখলেই চিনবে এটা।
হ্যাঁ, মানে গরু যারা চেনে তারা আর চেনানি লাগবে না। বাচ্চার দিয়ে এক ইঞ্চি ছোট বড় নাই দাদু ভাই, আল্লাহর রহমতে খুবই জাত।
আচ্ছা আচ্ছা।
এই যে গাভীতে এত গাভীতে প্রতি সপ্তাহে বেচা হয়, আমাদের আরো ব্যাপারী বৃন্দ আছে, আপনি তো দেখেন তো কিনে দিই, ওরাও তো সাক্ষাৎকার দিয়ে দেয়, আমরা তো বেশি বলি না, কমও বলি না, ঠিক আছে।
হুম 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 হুম। না না,
আপনি মোকামে এসে দেখবেন, বাতাস যাচাই করে গরু কিনবেন যে আমরা কতটা সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। আমি দর্শক ভাইরা এটাই একটা প্রশ্ন, ঠিক আছে। আপনি জায়গায় বসে মন্তব্য করবেন, রাগ থাকলে অঙ্ক থাকলে আপনি বকন কিনে গ্যারান্টি দিতে পারবেন যে গরু গাভ হবে
কোনোভাবেই সম্ভব না।
না, এটি তো কুফরি হয় না।
এগুলো হচ্ছে আল্লাহ প্রদত্ত ফল ফুল, এটা আল্লাহ দিলে চাইলে দিতে পারে এবং না চাইলে নাও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লোকের বাড়ি সাতটা বার বীজ দিয়েছে, গরু ডাক ধরেন, আর এক লোকের গল্প মানে গরু কিনতে আসে, ও বলছে বাবা আমার বাড়ি যার সাথে বীজ যার সাথে সাথে গাব আছে, ওই গরুর দুধও হচ্ছে দুই বেলা আঠারোশো।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটি তো তার হাতে, এটি আমাদের হাতে না।
অবশ্যই।
কিন্তু আপনি সাবারগুলো দেখে যদি কিনতে পারে, হাটের একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে।
হুম হুম।
সাবার দেখলে টের পাওয়া যায় কোন গরুটা গাব হবে কোন গরুটা হবে না।
আচ্ছা আচ্ছা,
গরুর কিছু বৈশিষ্ট্যগুলো দর্শক মানে যারা ব্যবসা করে গাভীর তারাই বুঝতে পারবে, আদার্স কেউ বুঝতে পারবে না। একটা গরুর লাড়ি বাড়ানো হতে পারে, বল বাড়ানো হতে পারে, বাটের সমস্যা তার রক থাকতে পারে, মানে গরু তো দেখে আবার বোঝা লাগবে।
ওইসব গরু তো দর্শকদের দেবেন না নাকি?
এটা কখনো দাদু ভাই আমি নিজেও কিনি না। আর দর্শক ভাইরা আমি একটা কথাই বলবো, আমার সম্পদ আপনি আমাকে বিশ্বাস করার দরকার না, আপনি দেখে নেবেন না, আপনার টাকার জিনিস আমি কখনোই যাবো না।
আচ্ছা আচ্ছা
আরে দেখেন, দেখছেন যেখানে টান দেবো মনে করেন রসুনের মতন চোচার মতন বলি আসতে হবে দাদা, তাছাড়া দুধ হবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার দর্শকের উদ্দেশ্যে আমার নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনার লাভ হবে, ঠিক আছে। আর রোজ মঙ্গলবার উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট, আপনারা আসবেন, জানেন নিরাপত্তায় গরু নিয়ে যাবেন। হাট থেকে খুবই হাট। আর এখানে সরকারি সরকারি ডাক্তার আছে সাইফুল ভাই, গরুওয়ালারও তিনশো, বেচাওয়ালারও তিনশো, কোনো ভয় নাই, রিস্ক নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই চরম নিরাপত্তা আছে, আমার মা বোনদের জন্যও নিরাপত্তা আছে এই হাটে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।